আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চিকেন মোগলাই কিভাবে বানালাম। বাসায় তৈরি খাবার যেরকমই হোক অনেক মজা, স্বাস্থ্যসম্মত খেতে। তো আমি চিকেন মোগলাইটা বানালাম। তো মোগলাইটা আমি কিভাবে বানালাম আপনাদের সাথে শেয়ার করব। আমার ফেসবুক পেজটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর আমার ভিডিওটা একটু ধৈর্য দিয়ে পুরো ভিডিওটা একটু দেখবেন সবাই। তো এই যে আমি মোগলাই তিনটা মোগলাই বানাইছি, আমি তিনটা মোগলাই বানাইছি। তো আমি এই যে কেটে দেখাচ্ছি আর কি, মোগলাইটা খুব মজা হয়েছে। তো প্রথমে আমি একটি বলের মধ্যে লবণ দিলাম, লবণ দিয়ে এক চামচ চিনি দিছি। আমি এক চামচ চিনি দিছি, চিনিটাতে একটু স্বাদ বাড়াবে ওই জন্যেই চিনিটা দিলাম আর কি। চিনিটা দিলাম, চিনিটা দেওয়ার পরে তারপর আমি এখানে ময়দা দিয়ে দিলাম। আমি তিনটা বানাবো তো ওই পরিমাণে আমি ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পরে তারপর আমি একটু সয়াবিন তেল দিলাম। সয়াবিন তেল দিয়ে তো আমি হাত দিয়ে এটাকে ভালোভাবে এই যে মিলিয়ে নিতেছি তেলটা। তেলটা মনে হয় একটু কম হয়েছে, তো আর একটু তেল দিব আর কি। এই যে এবার আমি ভালো করে হাত দিয়ে এটাকে মানে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে তারপর আমি পানি দিয়ে দিব। নর্মাল পানি দিছি আমি। এই যে পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মতে এটাকে একটা ডো তৈরি করে নিব। ভিডিওর স্পিডটা একটু বাড়াই দিছি আর কি, কারণ বেশি বড় ভিডিও কেউ দেখতে চায় না, ও জন্যে ভিডিওর স্পিডটা একটু বাড়ায় দিছি। বাড়াই দিই ভিডিওটা মানে আমি ছোট করে নিলাম। তো এই যে আমার ডোটা হয়ে গেল। এবার আমি উপর দিয়ে একটু সয়াবিন তেল মাখিয়ে দিব। এই যে হাত দিয়ে এবার আমি মাখিয়ে দিব। মাখিয়ে দিয়ে এটাকে আমি রেস্টে রেখে দিব, প্রায় তিন চার ঘন্টার মতো রেখে দিয়েছি। এবার আমি এখানে ডিম ই করব। ডিম ওই যে মরিচ, পেঁয়াজ, তারপরে ধনিয়া পাতা, একটু ম্যাগি মশলা দিছি, এগুলি দিয়ে ভালো করে ডিমটারে মাখায়া নিব। এখানে আমি চারটা ডিম দিছি। তো ডিমটা পুরো লাগে না, অল্প একটু ডিম বাকি রয়েছে। দিতে দিতে আমি চারটা ডিমে দিয়ে দিছি, একটা একটা করে দিছি। দিয়ে দেখলাম আর কি কটুক হয়, তিনটা দিছি, তখনও দেখলাম যে একটুখানি মানে কম হয়েছে, ওই জন্যে আর কি আমি ইয়া দিছি, চারটা ডিম দিছি।
তো এই যে এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিছি। এবার আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব আর কি। ধনিয়া পাতা দিলাম। এই এগুলি নাড়ার পরে দেখা গেল যে কি যে মনে হয় ডিমটা একটু কমে হয়েছে, পরে আমি আবার আরেকটা ডিম দিয়ে দিলাম। এই যে আরেকটা ডিম দিয়ে দিলাম, চারটা ডিম দিলাম আর কি। এবার আমি এটাকে পাশে রেখে দিব। আর ও মুরগির মাংসটা কিন্তু আমি ভাজি করে নিছি। মুরগির মাংসটা আমি ইয়া গরম মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, তারপরে আমি সয়া সস দিয়ে মুরগির মাংসটা ভালো করে ভাজা ভাজা করে নিছি। একটু পানি দিনেই কিন্তু মুরগির মাংসের মধ্যে ছোট ছোট করে ভাজি করে নিছি আমি, একদম পুরা মুরগির মাংসটা পুরাই ভাজি করে নিছি আমি। তারপরে এই যে আমি রুটিটা বানায় নিচ্ছি আর কি। রুটিটা বানানো হয়ে গেলে তারপর আমি মাঝখানে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এই যে ডিমের মিশ্রণটা দিয়ে দিছি, দেওয়ার পরে তারপর আমি এটার উপর দিয়ে ওই যে মুরগি ভাজা মুরগির মাংসটা দিয়ে দিব। আর রুটির চারোপাশে ওই যে ডিমের ইয়াটা, ডিমের যে মিশ্রণের পাতলা ইয়াটা আছে ওইটা আর কি, ডিমটা আর কি এই যে চাইরো সাইডে ই করতে দিয়ে দিতেছি, তাইলে মানে বার্নিংটা আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো এই যে মুরগির মাংসটা উপরে ছড়াই দিয়ে দিছি। এবার আমি এই যে ইয়া করতেছি, মোগলাইটা মানে বার্নিং করতেছি, এপাশ থেকে ও পাশ থেকে লাগায় দিছি। দেওয়ার পরে এবার আমি চুলায় দিয়ে দিব। এবার আমি চুলায় দিয়ে দিব। এই যে চুলায় দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তারপরে এ পাট ও পাট করে এপাশ ওপাশ করে ভালোভাবে আমি এটাকে ভেজে নিব আর কি। প্রথমটা বেশি একটা ফুলে নেই, পরের দুইটা অনেক ফুলছে, একবারে ফুলে টুমটুমা হয়েছে পরের দুইটা। পরের দুইটা আর কি সুন্দর ফুলছে। এই যে এরকম একটা একটা করে আমি মোগলাইগুলি বানিয়ে নিতেছি। তো একটা বাজি হয়ে গেছে, তারপরে আরও দুইটা আছে, এই যে আরেকটা বাজি, আরেকটা দিতেছি বাজি করার জন্যে। এপাশ ওপাশ করে ভালোভাবে উল্টিয়ে নিতেছি। এই যে এটা দেখেই বোঝা যায় যে এটা যে ফুলছে অনেক। তারপরে যেটা ওইটাও আরও অনেক বেশি ফুলছে। এই যে লাস্ট মোগলা যেটা ওইটা দিয়ে দিলাম, এটা অনেক বেশি ফুলছে, লাস্টেরটা একদম ফুলে টুমটুমা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে বানা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।